ইট বালি পাথর কংক্রিটের দেওয়াল, গাড়ির যানজট, কলকারখানার ধোঁয়া, এই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে থেকে যদি আপনার মন কখনো উতলা হয়ে ওঠে, অস্থির হয়ে ওঠে, শান্তির খোঁজ পেতে চান, আপনাকে চলে আসতে হবে এরকম একটা গ্রামীণ পরিবেশে। তো নমস্কার বন্ধুরা, Goli theke Rajpoth চ্যানেলের আজকের এপিসোডে আপনাকে স্বাগত। সবুজে ঘেরা চারদিক, যেখানে রয়েছে স্নিগ্ধতা, যেখানে আছে পবিত্রতা। চলুন ঘুরে দেখি গ্রামীণ সুন্দর একটা পরিবেশ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনাকে মোহিত করবে। কবিতার একটা লাইন দিয়ে যদি বলা যায়, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মনে আছে? গ্রামের প্রায় প্রত্যেকটা বাড়িতে আপনার চোখে পড়বে গবাদি পশু পালন। গবাদি পশু একদিকে যেমন অতিরিক্ত একটা রোজগার এনে দেয়, পাশাপাশি এর দুধ বাড়িতে দুগ্ধপণ্যের চাহিদাটা পূরণ করে। এই দুধ অত্যন্ত খাঁটি এবং উন্নত মানের, এখানে কোনো ভেজাল মেশানো নেই। হাত বাড়ালেই পাওয়া যায় অনেক রকম শাকসবজি, অভাব বলতে কিছু নেই। কালো কচু আমার তো অত্যন্ত প্রিয়, আর এটা রান্না করা হচ্ছে উনুনের মধ্যে, কি অপরূপ দৃশ্য। পাশাপাশি পুষ্টির চাহিদা পূরণে আরও অনেক কিছু, হাঁস, মুরগি, কবিতর। হাঁস এবং মুরগি যেমন একদিকে মাংস হিসাবে ব্যবহার করা হয়, পাশাপাশি এদের ডিম অত্যন্ত হাই প্রোটিনযুক্ত। খালবিল, নদী নালা সে তো আছেই, তারপরেও গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতে সামনের দিকে বা পেছনের দিকে দেখতে পাবেন এরকম ছোট বড় পুকুর। এই পুকুরগুলিতে মাছ চাষ করা হয় সারা বছর। জল থাকে, জল শুকিয়ে গেলে পুনরায় জল দেওয়া হয়। তারপরে দেখুন চারপাশে এভাবে গাছও লাগিয়ে দেওয়া হয়। ভারতবর্ষ যেহেতু কৃষি প্রধান দেশ, সেক্ষেত্রে কৃষকেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। পাট ছুলে নেওয়া হচ্ছে, এই পাটগুলি এখন রোদ্রে শুকোতে দেওয়া হবে। প্রথমে এগুলিকে কেটে জলে ভেজানো হয়, তারপরে রোদ্রে দেওয়া হয়। কেউ বা দেখুন আইসক্রিমের গাড়ি নিয়ে চলেছেন রাস্তায়। এবার এই পাটগুলো যখন শুকিয়ে যাবে, তারপর এগুলিকে বাজারজাত করা হবে। পাট বিক্রি করে তাদের যে মুনাফা হবে, সেখান থেকে সাংসারিক বিভিন্ন কাজে বিভিন্নভাবে বিনিয়োগ করা হবে। পেছনে দেখুন পাটকাঠিগুলো।